আমার ছিল দুটো রুম, ছোট ভাইয়ের দুটো রুম, ওখানে মেজো ভাইয়ের দুটো রুম, বাবার হলো দুটো রুম। আমরা চারটে ফ্যামিলি থাকি, তিন ভাই বাবা, টোটাল আটটা রুম ছিল আমাদের।
কি কাজ করেন?
আমি লেবারের কাজ করি, এই ফেরি করি উড়িষ্যায়। তাও তো দু বছর থেকে ফেরি হয় না, উড়িষ্যায় যা অত্যাচার হচ্ছে, মোটামুটি দু বছর থেকে এখন বেকার বসে আছে। দু বছর থেকে কোনো কাজ নেই আমার।
রাত্রে কি ভাঙনটা হঠাৎ আবার শুরু হয়েছিল?
হঠাৎ রাত্রি শুরু হয়েছে, কোনো ভাঙন ছিল না কালকে। হঠাৎ কালকে আমি সারা রাত ওদিকে, আমি এখানে নাইট ডিউটি করি, মানে আমি মোটামুটি এই গ্রামে আমি রাত আড়াইটা তিনটা অবধি পুরোটাই দেখাশোনা করি, বেশিরভাগই সময় আমি একাই থাকি রাত্রে। তো কাল মানুষ যেন বিপদে না পড়ে ওই জন্য আমি রাত আড়াইটা তিনটা অবধি ঘুমাই না কোনোদিন, আমি একাই জাগি, লাইট ফাইট নিয়ে সারা দিক দেখি।
মানুষজন যেন বিপদে না পড়ে,
কিন্তু কালকে তো রাত আটটা থেকে ভাঙন আরম্ভ হঠাৎ। এই তো কালকে বাড়ি, আজকে শ্মশান, এই তো সমস্যা।
ছোট ছোট বাচ্চা, বাড়ির যারা মহিলা রয়েছে তাদের নিয়ে কোথায় আশ্রয় নিচ্ছেন?
এখন রাস্তায় পড়ে আছে, আশ্রয় বলে কোনো জায়গা নেই আমাদের, এখন রাস্তায় আমাদের আশ্রয়।
আপনারা তো বহুদিন থেকে, এই যে দুই বছর থেকে ভাঙন হচ্ছে, দুই বছর থেকে আপনারা পুনর্বাসনের দাবি জানাচ্ছেন।
আমাদের তো পুনর্বাসন দিচ্ছে না। এই তো ইনকোয়ারিতে আসছে আপনার, বলছে যার বাড়ি জলার তলে চলে গেল সে কি পাবে কি পাবে না সেটা পরের কথা, তার ইনকোয়ারিটা হচ্ছে। আজকে যে এইসব দৃশ্যগুলো হচ্ছে, এইসব মানুষগুলো আর এইসব জায়গায় বাস বসবাস করতে পারবে? তাদের জন্য তো পুনর্বাসনের অবশ্যই দরকার। যেসব বাড়ি ঘরগুলো ভেঙে দিচ্ছে, এরা তো আর বাস করার জন্য ভাঙছে না, বাস করার জন্য থাকলে তো ভাঙতো না কেউ, তাহলে তো বাস করতো। আজকে যে এই এত টাকা খরচা পানি করে আমরা কষ্ট করে যে বাড়ি ঘর করে আজকে ভাঙছি, তা আজকে আমাদের কি অবস্থা? আমাদের তো পুনর্বাসন তো অবশ্যই দরকার। সরকার তো সে কোনো ব্যবস্থা নিচ্ছে না, ডিসিশন নিচ্ছে না।
এই যে যারা সহযোগিতা করছে এরা কারা?
এরা আমাদের এসডিপিআই এর সব লোক, কর্মী, হ্যাঁ, এরা খুব সহযোগিতা করে আমাদের।
কর্মী, তারা সহযোগিতা করছে,
এরাই আমাদের পাশে এখন, এরাই আমাদের পাশের ইয়ে কাজে হেল্প করলে এরাই করে, অন্য কেউ নেই। সব পুলিশের মতন দেখতে আসে, ঘুরে চলে যায়, কেউ হেল্প করে না।
আসছে, দেখছে, ছবি তুলছে, চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে, দেখবে, ছবি তুলবে, চলে যাবে।
এসডিপি এর কর্মী যারা, তারাই আপনাদের
হ্যাঁ, এসডিপিআই এর কর্মী যারা তারাই হেল্প করে, তাছাড়া অদ্বিতীয় কেউ হেল্প করার লোক নেই সেখানে।
সকাল থেকে তারা রয়েছে,
হ্যাঁ, সকাল থেকেই রয়েছে, রাত্রেও এসছিল, রাত্রেও এসছিল,
মাত্র এসেছিল সহযোগিতা।
রাত্রেও এসছিল।
ভাঙন যখন থেকে শুরু হয় তখন থেকে তারা আপনাদের।
হ্যাঁ, তারা তখন থেকেই আছে, রাত্রে থেকেই আছে, এরা রাত্রে থেকেই আছে।
কালকে বাড়ি তো আজকে কবরস্থান বা শ্মশান, এমনটাই কিন্তু তারানগর ভাঙন কবলিত এলাকায় বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত আজকে যারা অসহায়, এই সমস্ত মানুষগুলির কণ্ঠে সেই শব্দই, সেই বাক্যই কিন্তু উঠে আসছে। আজকে সরকার কেন নীরব? যে সরকার এই সমস্ত মানুষদের ভোটে নির্বাচিত হয়েছে, যারা জনপ্রতিনিধিত্ব করার জন্য দায়িত্ব গ্রহণ করেছে, তারা আসছে, সেলফি তুলছে আর সামাজিক মাধ্যমে পোস্ট করছে। কিন্তু সরকারের যে বিপর্যয় মোকাবিলার জন্য সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেতন দিয়ে থাকেন, আজকে লালগোলা ব্লকের বিপর্যয় মোকাবিলা কর্মীরা কোথায়? শুধু নামমাত্র রাজনৈতিক নেতারা আসছেন আর প্রতিশ্রুতি দিচ্ছেন আর ভুরি ভুরি ছবি তুলছেন, ক্যাপচার করছেন, কিন্তু প্রকৃতপক্ষে যারা ক্ষমতায় নেই, যাদের মেম্বার নেই, যাদের প্রধান নেই, বিধায়ক নেই, সাংসদ নেই, তবে তাদের রয়েছে মানবিকতা। শুধুমাত্র আজকে লালগোলা ব্লকের বিলবোড়া গ্রাম পঞ্চায়েতের তারানগর নয়, আজকে দক্ষিণ ভারত, কেরল, তামিলনাড়ু, চেন্নাই, ব্যাঙ্গালোর বিভিন্ন জায়গায় যখন বিপর্যয় হয়, দুর্যোগ নেমে আসে, তখন যারা সবার আগে ঝাঁপিয়ে পড়ে তারাই হচ্ছে Social Democratic Party of India S D P I এর স্বেচ্ছাসেবী যুবক। আজকে তারা যদি ক্ষমতায় আসে তাহলে মানুষ কতটা উপকৃত হবে তাদের কাজ দেখেই মূলত বুঝতে পারছেন। আমরা এই দাদার সাথে কথা বলছিলাম, তিনি একজন পরিযায়ী শ্রমিক, শ্রমিক হিসাবে মূলত উড়িষ্যায় তিনি কাজ করতেন। তবে আজ দুই বছর ধরে যেমন তারানগরের ভাঙন শুরু হয়েছে, তার পাশাপাশি এই মুর্শিদাবাদ জেলা এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে নিধন চালানো হচ্ছে, অত্যাচার চালানো হচ্ছে। অর্থনৈতিকভাবে একাধারে যেমন দুর্বল হয়ে পড়েছে, অপরদিকে এই ভাঙনই কিন্তু বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। আজকে এই সমস্ত মানুষগুলির আর্তনাদ, হাহাকার সরকারের কি চোখে পড়ে না? আজকে যাবে কোথায়, থাকবে কোথায় তারা? তাদের বাড়ির যে মহিলা রয়েছে, তাদের যে ওয়াশরুমের দরকার, তাদের যে ওষুধের দরকার, তাদের যে থাকার জায়গা, বাসস্থান, তারা কোথায় পাবে? আজকে লালগোলা পঞ্চায়েত সমিতি সিপিএম এবং কংগ্রেসের ওপরে আস্থা রেখে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, কিন্তু তারা আজকে কোথায়? আজকে সভাপতি কোথায়? কার্যকারী সহকারী সভাপতি কোথায়? ভূমি কর্মদক্ষ কোথায়?
একদিন প্রশাসনিক বৈঠক করলেন আর আস্থা দিলেন, চলে গেলেন। আর সাংবাদিকরা যখন সত্যটাকে প্রকাশিত করতে যাচ্ছে, তা দিয়ে প্রশ্ন করুন, একটা ইট আপনারা সরিয়েছেন? যারা সেজে কুজে দেখতে আসছেন, মা বোন দাদা ভাইয়েরা দেখতে আসছেন, লজ্জা করা দরকার আপনাদের। পুলিশ প্রশাসন আপনাদেরকে রাস্তা ক্লিয়ার করতে বলছে, রাস্তার উপরে দাঁড়িয়ে থাকছেন। বাড়িতে কি অভিভাবক নেই? মা বোনেরা রাত দিন চব্বিশ ঘন্টা ছুটে আসছেন, লিপস্টিক লাগিয়ে সেলফি তুলছেন। এই লজ্জা কোথায় রাখা যায়? আজকে যখন তারানগরের মানুষ ভাঙন কবলিত এলাকায়, বিপর্যস্ত এলাকায় আজকে ক্ষতিগ্রস্ত, তখনই কিন্তু এই স্বেচ্ছাসেবী যারা রয়েছে, এই সমস্ত যুবকরাই মূলত কাজ করছে।